হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার হাজির হলাম katakuti র একদম ফাটাফাটি আর একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু ভীষণ স্পেশাল। আজকের ভ্লগে থাকবে চিকেন বিরিয়ানির recipe এবং স্পেশাল চিকেনের recipe. দেখো তো এই পুচকেটাকে চিনতে পারছো কিনা? চিনতে পেরেছো? হ্যাঁ, ঠিকই ধরেছো, এটাই সেই বার্থডে বয়, আমার দাদার ছেলে। দাদা বললো আজকে তোদের বাড়ি যাব। আমি বললাম কি খাবি বল। দাদা হেসে বলল তুই রান্না করলে তবেই যাব। আমি আবার জিজ্ঞাসা করলাম কি খাবি, তখন ও বলল biryani. ব্যাস তখনই ঠিক হয়ে গেল আজকের মেনু। আজকের মেনু হচ্ছে হোমমেড চিকেন biryani আর তার সঙ্গে স্পেশাল চিকেন। আগে চলো biryani চিকেনের ম্যারিনেশনটা সেরে নিই। চিকেনের সঙ্গে দিলাম টক দই, কেওড়ার জল, গোলাপ জল, মিঠে আতর, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, biryani মশলা আর আদা রসুনের পেস্ট। সব কিছু ভালো করে মিশিয়ে রেখে কিছুক্ষণ ঢেকে দিয়ে রেখে দিলাম। এবার এদিকে কড়াই বসালাম। কড়াইতে দিলাম সর্ষের তেল আর অল্প চিনি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হালকা বাদামি রঙের হয়ে উঠলে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো। এরপর আদা রসুন বাটা, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। এবার দিলাম ম্যারিনেট করা মাংস। এটা কষতে থাক, এই ফাঁকে চলো দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে নিই। আমার কাছে না লিকুইড দুধ ছিল না, তাই আমুল দুধের প্যাকেট ছিল, তাই ওই গরম জল করে নিয়েছিলাম আর শুকনো আমুল দুধের পাউডারটার ওপর গরম জল দিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে কেশরটা ভিজিয়ে নিয়েছিলাম। ব্যাস এদিকটা হয়ে গেছে। এবার চলো চালটা রেডি করি। এখানে জলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, জিরে, স্টার অ্যানিস, নুন আর একটু সাদা তেল। সাদা তেলটা দিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। বাবা অনেক দেরি হয়ে গেছে, চলো তাড়াতাড়ি আলুটা ভেজে নিই। কড়াইতে দিলাম তেল আর ঘি, এরপর দিয়ে দিলাম হলুদ, তারপর এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ততক্ষণ ভাজা ভাজা হোক। এত দম বন্ধ লাগছে আসলে, তখন থেকে চিকেন ম্যারিনেশন করলাম, চিকেন কষালাম, আবার এদিকে আলু ভাজলাম। একটু বাইরে থেকে ঘুরে আসি। স্পেশাল চিকেনের জন্য গন্ধরাজ লেবুরও দরকার আছে, দুটো লেবু পেড়ে আনি চলো। এইটা হচ্ছে গন্ধরাজ লেবুর গাছ। এই গাছটা না আমি বর্ধমান থেকে এনেছিলাম, জানো তো, বর্ধমান যে কোর্ট চত্বর আছে ওখান থেকে আনা। দুটো গাছ এনেছিলাম, একটা গাছ কেটে দেওয়া হয়েছে আর এই গাছটা এখনো আছে। কত লেবু ধরেছে দেখেছো? এবার বসাবো স্পেশাল চিকেন। কড়াইতে দিয়ে দিলাম তেল, এলাচ, দারচিনি আর জিরে। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, দিয়ে দিলাম এবার টমেটো আর নুন। এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এগুলো এবার নামিয়ে রাখবো, কারণ এগুলো মিক্সিতে পেস্ট করতে হবে। এবার তেলে আবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, জিরে আর লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় না আমি হলুদ আর ধনে গুঁড়ো ব্যবহার করব না। এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা টমেটো আর পেঁয়াজের পেস্টটা। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম biryani মশলা, মাংস, আলু আর পেঁপে। এটা কষাতে থাকলাম। কষানোর পর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে চার মগজ আর কাজুর পেস্ট, আর দিয়ে দিলাম নুন আর সামান্য চিনি। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনে পাতা আর লেবুর টুকরোগুলো। ব্যাস, এদিকে আমার স্পেশাল চিকেনও রেডি। এবার বিরিয়ানির হাঁড়িটা সাজিয়ে নিই। হাঁড়ির ভেতরে না ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর প্রথমে দিলাম ভাতের লেয়ার, তারপর দিলাম ভাজা আলু, এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর biryani মশলা। এরপর চলে গেল আবার ভাতের লেয়ার। এরপর দিয়ে দিলাম কষিয়ে রাখা চিকেনগুলো, গরম মশলা, biryani মশলা, আবার দিয়ে দিলাম ভাতের লেয়ার। এরপর দিলাম ঘি, মিঠে আতর, গোলাপ জল, কেওড়ার জল আর দুধে ভেজানো কেশর। এবার হাঁড়ির মুখটা এরকম আটা দিয়ে সিল করে দিলাম, যাতে এর ভেপারটা বাইরে না বেরিয়ে যায়। এরপর এটাকে দমে বসাবো মোটামুটি 30 মিনিটের মতো। আমি সাধারণত একটা তাওয়া নিই, তাওয়াটা গ্যাসে বসাই, তার উপর হাঁড়িটা বসাই, এরকম করেই আমি দমে দিই। কি সুন্দর গন্ধ! বিরিয়ানিও রেডি, চিকেনও রেডি। এবার খাবার পালা। বৌদি টেস্ট করে বলল হেভি হয়েছে। এটাই তো আসলে চাই বলো, কেউ খেয়ে প্রশংসা করলে সেটা শুনতে কত ভালো লাগে না। আমি না রান্না বা কাজের ক্ষেত্রে বা যে কোনো জিনিসে প্রশংসাটাও যেমন শুনতে ভালোবাসি, তেমনি তার নিন্দাটা শুনতেও পছন্দ করি এবং সমালোচনাটাও পছন্দ করি। কারণ সমালোচনা থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া যায় না। নিজের ব্যক্তিগত জীবনে নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত অনেক কিছু রেকটিফাই করা যায়, নিজেকে অনেকটা পরিবর্তনও করা যায়। তো দুটোই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এবার আমরা তাহলে খেতে বসবো। আজকে তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও। আর তোমাদের দেখে কি মনে হচ্ছে, biryani না স্পেশাল চিকেন, কোনটা বেশি ভালো হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারি তোমাদের কেমন লাগছে আমার ব্লগ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে যাই, টাটা, বাই বাই।